সরস্বতী পুজো দেখতে এবছর আমরা কোথায় গিয়েছিলাম তোমরা কি কেউ গেস করতে পারছো? পারলে ভিডিওটা এখানেই পজ করে আগে কমেন্ট করে আমাকে জানাও এটা কোথায় আর তোমরা কে কে এই ঠাকুরটা দেখতে গেছো।
যাত্রী দেখতে এসছে, কতজন লোক হয়েছে। ড্রোনটা ওপর দিয়ে ফটো রাখছি, ড্রোন ছেড়ে রেখে দিয়ে ওপর দিয়ে। হ্যাঁ, আজ আরো বেশি হবে। হ্যাঁ, কালকে আরো ধরো বেশি হবে।
Hello everyone, welcome back to my channel official Nisha. যারা আমাকে চেনো না তাদের জন্য আমি বলে দিচ্ছি, আমি হলাম নিশা। আজকে হলো সরস্বতী পুজোর আগের দিন, ঠিক আগের দিন না, এবছর সরস্বতী পুজো পড়েছে দুটো দিন ধরে, মানে রবিবার আর সোমবার। তো সোমবার অ্যাকচুয়ালি সবাই ঘুরতে বেরোবে, তো আমার বরের এবছর ছুটি ছিল না, তো ওই কারণে সাডেন প্ল্যান করে মানে রবিবার দিন হঠাৎ করেই রাত্রেবেলা মনে হলো যে আমরা আমাদের এখানের বিশ্বের সব থেকে বড় সরস্বতী ঠাকুর দেখতে যাব। তো যেমন প্ল্যান তেমন কাজ, ঝটপট রেডি হয়ে চলে গেলাম বাটানগর ঠাকুর দেখার জন্য। এখানে 111 ফুট সরস্বতী প্রতিমা তৈরি করা হয়েছে। অনেক দিন ধরেই ফেসবুকে দেখছিলাম, ফেসবুকের মাধ্যমেই তো এখন প্রচার হয়, তো অনেক দিন ধরেই দেখছিলাম আর প্ল্যান ছিল আমরা যাব। তো সেই মতো আর কি ভেবেছিলাম যে সরস্বতী পুজোর দিনে যাব, মানে সকালবেলা, কিন্তু যেহেতু ছুটি ছিল না ওই জন্য আগের দিনেই বাধ্য হয়ে যেতে হলো। আর এসে দেখি যে বিশাল ভিড় হয়েছে এখানে। এই যে আশপাশে দেখতে পাচ্ছ দুদিকে শুধু বাইকের লাইন, এখানে জায়গাটাও অনেক। আর আরেকটা জিনিস দেখলাম, যারা আমার আগের ভিডিও দেখেছো তারা জানো, আমরা জগদ্ধাত্রী পুজো দেখতে গিয়েছিলাম হাসিমনগরে। তো সেখানে যেরকম জগদ্ধাত্রী পুজো একটা জায়গার মধ্যে অনেক ঠাকুর, সেরকম এখানেও বাটানগরেও সরস্বতী পুজোটা অনেক জায়গায় হয়েছে, একটা মাঠের মধ্যেই 8-10টা ঠাকুর, তারও বেশি উঠেছে। তো কথা বলতে বলতে চলেই এসছি, পৌঁছে গিয়েছি একদম। আর দেখতেই পেয়েছো গাড়ি রেখে দিয়েছে, আর এই যে আমরা হাঁটছি, কারণ গাড়িটা তো অনেক দূরে রেখেছে, একটু হেঁটে যেতে হবে, সামনাসামনি যেতে দিচ্ছে না পুলিশ। একটা সিক্রেট জিনিস বলি, তো বাড়িতে যখন ছিলাম তখন আমি বরকে বলছিলাম আমাকে ওই ঠাকুরটা দেখতে নিয়ে যাবে, তুমি তো পরের দিনে ডিউটি চলে যাবে, আমার তো আর দেখা হবে না, আর ঠাকুরটা নিশ্চয়ই আর এক সপ্তাহ পর্যন্ত থাকবে না আমার জন্য। তো ও ভেবেছিল কি এখানে ঠাকুরটা হয়তো আমরা একাই দেখতে যাচ্ছি, মানে আর কেউই থাকবে না। ওই জন্য ওর অফিস কলিগকে একজনকে ফোন করে আগেই জিজ্ঞাসা করে নিয়েছে যে ঠাকুরটা খোলা থাকবে কিনা। আর এখানে এসে দেখছে যে আমরাই শুধু বাড়িতে ছিলাম, অনেকেই ঠাকুর দেখতে এসছে, প্রচণ্ড ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ সবাই শাড়ি পরে কি সুন্দর সেজে গুজে এসছে। এখানে দুর্গাপুজোতেও আমরা ঠাকুর দেখতে এসছিলাম। তো তোমরা আমার দুর্গাপুজোর ভিডিওতে দেখেছো, যেখানে আমরা ঠাকুর দেখতে এসেছিলাম। আর এখানে এলে এটা পুজো পুজো ফিলিংস হচ্ছে দুর্গাপুজোর মতো। সাইডে দেখতে পাচ্ছ ওই যে নাগরদোলা মেলা বসেছে। তো মেলাটা আর আমরা অতটা ঘুরিনি, কারণ আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে 7টা, পৌঁছতে পৌঁছতে 2 ঘন্টা দেরি হয়েছে। আর দেখতেই পাচ্ছ ভিড়টা কী রকমের হয়েছে, আমরা এতটাও এক্সপেক্ট করিনি। আমি ভেবেছিলাম যে ভিড় থাকবে, যেহেতু আজকে আর কালকে মানে রবিবার আর সোমবার দুটো নিয়েই সরস্বতী পুজো, তো আমি ভেবেছিলাম ভিড় থাকবে, কিন্তু এতটাও ভিড় থাকবে সেটা আশা করিনি। তো ভালো লাগছে, একা একা থাকলে কি ভালো লাগতো, সবাইয়ের সাথে বেশ ভালোই লাগছে।
বহু ইতিহাসকে পেছনে ফেলে এবছর আমাদের প্রয়াস 111 ফুটের সরস্বতী।
লাইন কিসের? এখানে লাইন চলে।
যার ভাবনা ও পরিকল্পনায় এই বাস্তব রূপায়ণ।
ওই যে
তিনি হলেন শ্রী সোমনাথ প্রামাণিক।
দিনের বেলার থেকে রাতের বেলা ভালো লাগছে বেশি। হ্যাঁ, সামনে যাওয়া যাবে না।
মা এসেছেন দাঁড়িয়ে, তাকে পুজিব যত।
ওই
অস্থায়ী দেবালয়ে শাশ্বতী দেবী প্রতিষ্ঠিত। সেই দেবালয় নির্মাণে যার মন্ত্রোচ্চারণে
ব্যবহৃত কোনো বাঁশ বা যন্ত্রে হাত দেবেন না।
111 ফুটে সরস্বতী দেখতে এসেছি আমরা।
যদি কোনো সমস্যায় পড়েন আমাদের স্বেচ্ছাসেবক বা প্রশাসনিক সহযোগিতা গ্রহণ
আমরা 111 ফুটে সরস্বতী দেখতে এসেছি।
সহযোগিতা করতে
এই যে চলো, এই যে বিশ্বের সর্বোচ্চ সরস্বতী ঠাকুর, তার দেখার জন্য লাইন, ওই যে লাইন সামনে যাচ্ছে। আর এই যে আমরা লাইনে দাঁড়িয়েছি, এই যে আমরা লাইনে দাঁড়িয়ে আছি। আমি সামনে পিছনে দাঁড়িয়েছি, আমার বর সামনে। এখানে এসে দেখছি অনেক বেশি ভিড়, দুর্গাপুজোর মতো ভিড় হয়েছে। আগে জানলে আরো বেশি সেজে গুজে আসতাম। আমার বর ভেবেছে যে এখানে ভিড় থাকবে না, শিওর এখানে ভেবেছে 7টা বেজে গেছে, সবাই বাড়ি চলে যাচ্ছে, এখানে কোনো ভিড়ই থাকবে না।
এই বাস্তব রূপায়ণ
আর এখানেই সব থেকে বেশি ভিড় দুর্গাপুজোর মতো। আগে জানলে রাতে আসতাম, কি বলো? আমাদের টার্ন এসে গেছে।
প্রাঙ্গণ থেকে আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই
হ্যালো, এখানে কেউ ভিড় করবেন না, ফাঁকা করুন সবাই সামনেটা।
সমস্যায় পড়েন আমাদের স্বেচ্ছাসেবক
ভিডিও করতে ব্যস্ত। সামনে থেকে দেখতে খুবই সুন্দর লাগে। দিনের বেলা এলে পুরো সাদা দেখাতো, রাত্রেবেলা এসেছি লাইটিংটা পুরো দেখা যাচ্ছে, ভালো লাগছে।
সব সরকারের প্রজেক্ট হচ্ছে, সব টাকা তুলছে ওখান থেকে, সব নেতাদের।
চলো সামনে।
দুটো লাইন করে
এটা ঠাকুর, আর আমরা ঠাকুরের অত নিচে।
নিউল্যান্ড কলেজে গেছে।
হতেও পারে, হ্যাঁ হতেও পারে, না হওয়ার কিছু নেই। এর ভেতর দিয়ে ঢুকতে হচ্ছে, আচ্ছা এই ঠাকুরের ভেতর দিয়ে।
ভিডিও করবে ছবি, ভিডিও করবে ছবি।
ঠিক আছে।
এবার দাঁড়িয়ে যাও, আলোটা পড়ে।
ঠাকুরের ভিতরেও লাইট আছে, চলে যাচ্ছে। এখন যেখানেই যাক না কেন আমার বরের একটা হ্যাবিট হয়ে গেছে ছবি তোলা আর ভিডিও করা, তো ওই জন্য ও যেখানেই পারে ছবি তোলে আর কি। আর এখন আমাদের এই যে সবথেকে বড় সরস্বতীটা দেখা হয়ে গেল। আর তোমাদের একটু আগেই বললাম না যে আশেপাশে আরও অনেক সরস্বতী ঠাকুর উঠেছে, তো ওইগুলো এবার দেখব, তো দেখে তারপর বাড়ি যাব। তো চলো আগে ওইগুলো দেখে আসি।
ঠাকুর দেখা হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি।
আজকের মতো ঠাকুর দেখা শেষ, এবার আমরা বাড়ি যাই। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। কমেন্টে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর জানি জানি ভিডিও আসতে অনেক বেশি দেরি হচ্ছে, তো একটু রেগুলার হতে হবে। তো অবশ্যই আমি চেষ্টা করছি এবার থেকে একদম রেগুলার ভিডিও দেওয়ার। তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর আমাকে অনেক ভালোবাসা দিও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন আর আমাদের জন্য আশীর্বাদ করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
পুজোয় আমরা ঠাকুর দেখতে এসেছিলাম এখানে, তখনও এরকম ভিড় ছিল। সরস্বতী পুজোয় যে এরকম ভিড় হবে আমরা এক্সপেক্ট করিনি, অনেক বেশি ভিড় হয়েছে। আর এখন রাত 10টা বাজে বাড়ি যাচ্ছি, এখনো অনেক বেশি ভিড় আছে।